আলুর দম বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য এক ভিন্ন স্বাদের আলুর দম রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা ফ্রায়েড রাইস, রুটি, পরোটা বা লুচির সঙ্গে যে কোনো এই ডিনার, লাঞ্চ বা ব্রেকফাস্টে আপনারা খেতে পারবেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, এই আলুর দমটা এতটা অথেন্টিক, এতটা টেস্টি যে আপনারা ফ্রাইড রাইস বলুন, লাঞ্চে বা ডিনারে, সকালে রুটি বা পরোটার সঙ্গে বলুন বা রাতে লুচির সঙ্গে বলুন, যেটার সঙ্গে খাবেন সেটার সঙ্গেই কিন্তু মানাবে। দারুণ টেস্টি, দারুণ মুখরোচক। যদি কেউ একটা রুটি খায় সেখানে দুটো রুটি খেয়ে নেবে। এই রেসিপিটা করার জন্য কিভাবে আলুর দমটা তৈরি করেছি চলুন দেখা যাক। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, অনলি একটু নুন দিয়ে একটা সিটি ফেলে জলটা ঝরিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ ক্যারট মানে গাজর, ক্যাপসিকাম আর দিয়েছি এখানে গাজর, ক্যাপসিকাম আর আছে টমেটো। আর ওখানে মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আরও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, সর্ষের তেলে পুরো রান্নাটা হবে, যেহেতু সিদ্ধ আলু আর এতটুকু হলুদ দেব না। হলুদ ছাড়া কিভাবে আলুর দমের কালারটা মানে ওয়ান্ডারফুল কালার যেটাকে বলে সেটা হয়, আপনারা আজকে দেখে নিন। এখানে আদা আছে, একটা কাঁচা লঙ্কা আর টমেটো দানা ছাড়িয়ে নিয়েছি। এখানে কাজু, পোস্ত আর আছে সাদা তিল, ওগুলো একসঙ্গে পেস্ট করে নেব। ওগুলি পেস্ট হচ্ছে। এদিকে এই ক্যাপসিকাম, গাজর হালকা করে ফ্রাই করে নেব। ছোট্ট ছোট্ট করে ডুমো করে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এটা হালকা ফ্রাই করে নেব, দারুণ লাগে খেতে আলুর দমের সঙ্গে। আর এখানে টক দই আছে একশো গ্রাম মতো, প্রয়োজন মতো নুন, এর মধ্যে চিনি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সমস্ত কিছু দিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আজকে বন্ধুরা কোনো রকম হলুদ ইউজ করব না। আর যে গোলমরিচটা, এটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। ওই মশলাটা পেস্ট হবে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু আর গোলমরিচ দিয়ে দেব। সাদা তিল, পোস্ত একসঙ্গে পেস্ট করে নেব। আপনারা চাইলে আলাদা পেস্ট করে নিতে পারেন।
আর এখানে আমি দুটো তিনটে কাঁচা পাকা লঙ্কা হালকা ফ্রাই করে রেখে দিলাম। এই আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি হালকা ঝাল হবে, খুব বেশি ঝাল হবে না, কালো কারণ আলুর দমটা বেশি ঝাল দিলে বেশি ভালো লাগবে না। দইটা এখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে আলুর দমটা তত বেশি টেস্টি হবে। আলুগুলো আমি ভেজে তুলে রেখেছি। এইবার সর্ষের তেল দিয়ে দেবো আবার। এর মধ্যে একটা গোটা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নগুলো যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে মশলার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। কী কী আছে আর একবারও আমি লিখে দিয়েছি। মশলাটা হচ্ছে মেন বন্ধুরা। আলুর দমটা যে টেস্টি হবে, মশলা যদি ঠিকঠাক না পড়ে তাহলে সেই গ্রেভি বা আলুর দম খেতে ভালো লাগবে না। তাই মশলাটা ঠিকঠাকভাবে দেওয়া অবশ্যই দরকার। তো এইভাবে মশলাটা মিডিয়াম ফ্লেমে আমি কষে নেব, খুব বেশি পুড়িয়ে দেব না, তাহলে মশলার যে উপকারিতা বা যে ফ্লেভারটা সেটা থাকবে না। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে কষে নেব। এইবার যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, কাশ্মীরি রেড চিলি, নুন, চিনি আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে, সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর একটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, দই যখন দেব গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, তা না হলে দইটা ফেটে যেতে পারে। আর দই দিয়ে কোনো রেসিপি করতে গেলে দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। কোনো রকম হলুদ দিইনি, কিন্তু কালারটা আপনারা জাস্ট দেখবেন, এক ফোঁটা হলুদ ইউজ করিনি। অ্যাকচুয়ালি এটা হোয়াইট আলুর দম রান্না করতে চেয়েছিলাম, কিন্তু কাশ্মীরি রেড চিলিটা দিয়েছি, টমেটো দিয়েছি, কালারটা আর হোয়াইট আসেনি, একদম মনে হচ্ছে পাকা শুকনো লঙ্কা দিয়ে হলুদ দিয়ে পরিপাটি করে রান্না হয়েছে। এই মশলা দিয়ে একবার আলুর দম তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো মশলাটা অলমোস্ট কষা হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। আলুগুলো ভালো ভাজা না হলে কিন্তু ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আলুগুলো উইদাউট হলুদে একদম লাল লাল করে ভাজা হয়েছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে সমস্ত মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। অনেক বন্ধুরা আছেন আলুর দম খেতে পছন্দ করেন। এই আলুর দমটা আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হবে।
এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট কুক করব। দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, তেল আর মশলা। আপনারা চাইলে এইভাবে মাখা মাখা আলুর দমটা রাখতে পারেন, তবে আমি একটু মানে গাঢ় করব। এটা লুচি বলুন, ফ্রায়েড রাইস বলুন, যেটা খুশি সেটার সঙ্গে ভালো লাগবে। যেহেতু নতুন আলু, আর এই আলুগুলো একদম ঝোল টেনে নেয়। যতটা মাখা মাখা যতটা নামাবো তার থেকে একদম মানে এক ঘন্টা মতো গেলে অনেকটাই ঝোল টেনে নেবে। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আলুটা তো একটু ঝোলটা কুক করতে হবে, না হলে আবার সেটা ভালো লাগবে না। নিরামিষ কিচেনে যে সকল বন্ধুরা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এইবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করব হাই ফ্লেমে। পাঁচ মিনিট কুক করার পর আমি ভালোভাবে এটা নেড়ে দেব। দেখুন ঝোলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা যখন হয়ে যাবে তখন ঝোলের কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা এখন ফুটছে, ঝোলটা কুক হচ্ছে। তেজপাতাটা বড্ড ডিস্টার্ব করছে, আমি ফেলে দিলাম তেজপাতাটা, বড্ড ডিস্টার্ব করছে। তো এইভাবে বন্ধুরা আলুর দম একবার রান্না করে খেয়ে দেখুন, দেখবেন অসাধারণ লাগে। এইবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। আলুর দমটা হয়েই গেছে, যেটুকু ঝোল দেখছেন এটাও একদম টেনে যাবে। আমি যখন এটাকে নামিয়ে গ্যাসটা অফ করে রাখবো, এক ঘন্টা পর আপনাদের দেখাবো আলুর দমের চেহারাটা আর পজিশনটা কেমন আছে। দেখুন ঝোলটা একদম শুকিয়ে গেছে, তেলটাও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এইবার যে ভেজে রাখা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর গাজর দিয়ে দিলাম এর মধ্যে। এইবার কিছুটা পরিমাণ বাটার দেব। হ্যাঁ বন্ধুরা, এই বাটারটা আমার লাডলি প্যাকেট থেকে বের করে মশলা টশলা দিয়ে অনেক কিছু করে রাখে, ও খায়, আবার জমিয়ে রাখে। আর ঘি দিয়ে দিলাম। আর যেহেতু অনেক মশলা দেওয়া হয়েছে তাই অন্য কিছু আর দেব না। কালারটা জাস্ট দেখুন বন্ধুরা। তো এই হচ্ছে আজকের আলুর দম। আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।